আসসালামু আলাইকুম। চমৎকার কিছু জুম বোরখা চলে আসছে, সেগুলো দেখাবো একদম রিজনেবল প্রাইসের। ডিটেলটা আগে দেখিয়ে নিই আপনাদেরকে। এই দেখেন, এটার হাতাটা কিন্তু খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে। যারা একটু কোয়ালিটিফুল কিছু চাচ্ছিলেন এগুলো হচ্ছে তাদের জন্য। এবং এটা হচ্ছে আপনার থাকছে একদম বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, তিনটা সাইজে হচ্ছে পাবেন। মেইনলি ড্রেস এটা হচ্ছে এই রকম বোরখাটা, এটা শুধুমাত্র বোরখা থাকবে, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। আমি আরো কয়েকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফিতা আছে, আপনি এটা সেট করতে পারবেন। সুন্দর এই বোরখাগুলো। নেক্সট কালার হচ্ছে এটা, এই কালারটা অনেক বেশি সুন্দর, যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। জুম অরিজিনাল যে ফেব্রিক্সগুলো আছে এগুলো হচ্ছে সেটার মধ্যেও, হ্যাঁ এটা কিন্তু বেশ সুন্দর, এটাও দেখে নিতে পারেন। আর এগুলো হচ্ছে আপনি তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। যাদের ভালো লাগছে তারা অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটার আরেকটা কালার আছে, সেটা হচ্ছে এই যে ব্ল্যাক কালার। মোট তিনটা করে আমাদের কাছে আপনারা হচ্ছে কালারগুলো এভেলেবেল পাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও বেশ সুন্দর, এই দেখেন। আর মোটামুটি বেশ ভালোই ঘেরের মধ্যে আছে, এই যে কোমরের মধ্যে হচ্ছে ফিতা আছে, আপনারা সেট করতে পারবেন। এই হচ্ছে হাতা, একদম সিম্পলের মধ্যে যারা হচ্ছে চাচ্ছেন তাদের জন্য এই বোরখাগুলো একদম পারফেক্ট কালেকশন। চলেন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই। যারা এই ডিজাইনটা পছন্দ করছেন না তারা চিকন পাইপিনের মধ্যে এই ডিজাইনটা দেখতে পারেন। এটাও কিন্তু একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস, সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, জুম ফ্যাব্রিক্সের মধ্যে এটাও থাকবে। দাম একই থাকবে, তেরোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। একদম শর্ট প্রাইসে কিন্তু আপনারা খুব সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। ঠিক আছে, এটা আরেক আরো দুইটা কালার দেখাচ্ছি। এই দুইটা কালার কিন্তু অসম্ভব রকমের সুন্দর। এই যে অনিয়ন কালারটা দেখেন, এটা হচ্ছে একদম অনিয়ন কালারটা। এই কালারগুলো আপুরা বেশ পছন্দ করেন, যার কারণে নিয়ে আসা হয়েছে। বডি সাইজ বলে দিচ্ছি, বডি সাইজ ত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পাবেন। আর এগুলো একদম হাতা দেখেন ফ্রি সাইজের, এখানে কিন্তু কোনো সেলাই নেই, অনেকটা হচ্ছে আবায়া স্টাইলের, এই কারণে কিন্তু এটা বেশি সুন্দর লাগে। এই যে দেখেন, এটা কিন্তু অনেকটা হচ্ছে আবায়া স্টাইলে পাবেন আপনারা। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে লাস্ট আরেকটা কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি আমি। এই যে দেখেন, এটা হচ্ছে লাস্ট কালারটা। এটার কালারটা অনেক বেশি সুন্দর, একদম সফট একটা পিঙ্ক কালারের মধ্যে আছে। প্রাইস সেমই থাকবে, তেরোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। আর এগুলোর বডি তিরিশ থেকে আটচল্লিশ, লং থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যদি তাদের ভালো লাগছে তারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আল্লাহ হাফিজ।